আগামী 20 ফেব্রুয়ারি অমিত শাহের কাটিগড়া সফরকে ঘিরে তুঙ্গে প্রস্তুতি। ভারত-এর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর আগমন উপলক্ষে কাটিগড়ার নতানপুর এলাকায় দিনরাত এক করে কাজ চলছে। অনুষ্ঠান স্থলকে চূড়ান্ত রূপ দিতে শতাধিক শ্রমিক মঞ্চ নির্মাণ, নিরাপত্তা বলয়, যানবাহন নিয়ন্ত্রণ এবং অন্যান্য পরিকাঠামো গড়ে তুলতে ব্যস্ত। প্রশাসনের পাশাপাশি দলীয় কর্মীরাও সমান তালে প্রস্তুতির অংশ নিচ্ছেন। বৃহস্পতিবার প্রস্তুতি পর্যালোচনা করতে নতানপুরে উপস্থিত হন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী অজয় তামতা এবং cachar এর সাংসদ পরিমল শুক্লবৈদ্য। তারা অনুষ্ঠানের সার্বিক ব্যবস্থা খতিয়ে দেখে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। জানা গেছে, 20 ফেব্রুয়ারি অমিত শাহ বিভিন্ন প্রতিনিধির সঙ্গে মত বিনিময়ের পাশাপাশি এক বিশাল জনসভায় অংশগ্রহণ করবেন। উক্ত জনসভায় বিপুল জনসমাগমের সম্ভাবনার কথা জানিয়েছেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। এই সফরকে কেন্দ্র করে গোটা কাটিগড়া জুড়ে রাজনৈতিক উত্তেজনা, উৎসাহ চরমে পৌঁছেছে।
শ্রদ্ধার সম্মানিত অমিত শাহজি আসছেন, আপনারা জ্ঞাত আছেন, সরকারি প্রোগ্রাম আছে, বর্ডারে আসবেন। তো যার জন্যে এখানে যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটা আমরা দলীয়ভাবে আমাদের এই অঞ্চলের যারা সমর্থকরা তারা এখানে ওনাকে, যেহেতু তিনি আসছেন আর প্রথমবার এই সমষ্টিতে বা এই জেলায় আসছেন হোম মিনিস্টার হওয়ার পরে এই ক্ষেত্রে, তো এখানে আমরা একটা আয়োজন করেছি। এখানে কমপক্ষে লক্ষাধিক মানুষের ভিড় হবে। আর সৌভাগ্যক্রমে আমাদের অজয় টান্টাজি, আমাদের এনএইচ বা রোডসের যিনি মন্ত্রী কেন্দ্রীয় সরকারের, তিনিও আমাদের এখানে অন্য কার্যক্রমে এসেছিলেন। তো উনিও যেহেতু অমিত ভাইজির এই আগমনের কথা শুনেছেন, তো প্রস্তুতি কিভাবে হচ্ছে এটা দেখার জন্যে তিনিও এসেছেন আমাদের সঙ্গে। আর আমাদের এখানের মণ্ডলের, জেলার সব কর্মকর্তারা আছেন। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানের যে প্রস্তুতি সঠিকভাবে হচ্ছে। আমরা যারা বিএসএফের লোকের সঙ্গে যোগাযোগ করেছি, তাদের অফিসিয়াল মিটিংয়ের প্রস্তুতি ইত্যাদি সব ঠিকঠাকভাবে এগিয়ে যাচ্ছে। আগামীকাল আসছেন তিনি, আগামীকাল রাত্রিবাস হবে silchar এ। তার পরের দিন এখানে তিনি ওনার সরকারি কার্যক্রম শেষ করে আমাদের পাবলিককে কিছু সময়, পাবলিকের উদ্দেশ্যে কিছু সময় কথা বলে।
কাটিগড়ার নাতানপুরে ভাইব্রেন্ট ভিলেজ প্রোগ্রামে আমাদের ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি আসছেন। আমি সমগ্র বরাকবাসীকে আমি এটার জন্য আহ্বান জানাই, ভাইব্রেন্ট ভিলেজ শুধু কাটিগড়া বা cachar ডিস্ট্রিক্টে না, সমগ্র barakvalleyতে যতগুলো ভিলেজ আছে সবগুলো ভিলেজেই প্রাণবন্ত এবং প্রতিটা ভিলেজের মানুষ দলে দলে যোগদান করে এই বিশাল জনসভাকে এবং পরিপূর্ণ করার জন্য এবং বিশাল জনসভাকে সাফল্যমণ্ডিত করার তোলার জন্য আমি আহ্বান জানাই। আজকে সে উপলক্ষে আমাদের রোড ট্রান্সপোর্ট প্রতিমন্ত্রী শ্রীযুক্ত তামতাদি এসেছিলেন।